সকালে অফিসে যাওয়ার পূর্বে আমার প্রথম কাজ হচ্ছে এলাকার কোনো চায়ের দোকান থেকে চা নিয়ে হেঁটে হেঁটে চা খাওয়া, কিংবা অফিসের ক্যান্টিনে বসে চা খেয়ে তারপর সেকশনে যাওয়া। প্রতিদিন ন্যায় আজকেও এলাকার একটা চায়ের দোকান থেকে চা নিয়ে হেঁটে হেঁটে চা খেতে খেতে অফিসে যাচ্ছি। আমি সবসময় অফিস যাওয়া এবং আসার সময় চেষ্টা করি হেঁটে হেঁটে যাওয়া এবং আসার জন্য, কেননা হাঁটতে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। সকালে আবহাওয়ার সাথে হেঁটে হেঁটে গন্তব্যে যাওয়াটা আসলেই অনেক উপভোগ্য। বাসা থেকে কর্মস্থলটা খুব বেশি দূরত্ব নেই বলে হেঁটে যেতে তেমন একটা খারাপ লাগে না। তার সাথে মাঝে মধ্যে যানজটে বসে যে বিরক্তকর ভাবটা তৈরি হয় সেটা আমার ফেস করতে হয় না এই হাঁটার কারণে।